আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। দেখতে পাচ্ছেন একই রকম খেজুরের কত রকম দাম, এটা হচ্ছে একদম মান ভেদে। দেখতে পাচ্ছেন এই যে আজোয়া খেজুর, এটা ধরেন বিশটায় যে ওজন, এটা মনে করেন আট দশটায় একই রকম, অর্থাৎ এইটার এক কেজির দামে এই খেজুরটা চার কেজি পাওয়া যাবে। এরপরে বি গ্রেড, সি গ্রেড, এখানে অনেকগুলো গ্রেড থাকে। যেমন আমি যদি দেখাচ্ছি এই যে এটা হচ্ছে সোক্কারি, এটার মান আর এটার মান আকাশ পাতাল ব্যবধান। এটা একটা গ্রেড, এটা একটা গ্রেড, এটা আবার একটু চামড়া উঠে যাচ্ছে। এভাবেই আপনি যদি আরেকটা দেখাই, এটা হচ্ছে মারিয়াম। এই মারিয়াম দেখেন কত কত বড়, আর এটা দেখেন কত ছোট। আসলে দামটা নির্ভর করে আপনার মানের উপরে, খেজুরটা কোন মানের তার উপরে নির্ভর করে দাম। তো যারা মনে করছেন দেখবেন যে এক জায়গায় দশ টাকা, এক জায়গায় বারো টাকা, ভাই অমুক জায়গায় দশ টাকা দেখছি আপনি বারো টাকা কেন? আসলে এটাই মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে কোয়ালিটিতে। যে লোকটা আপনাকে দশ টাকা দিয়ে খেজুর দিচ্ছে, ওনার কিনা যদি হয় পাঁচ টাকা, আর ধরেন এই লোকটা বারো টাকা চাচ্ছে, ওনার খেজুরের দাম হচ্ছে দশ টাকা কিনা, তো উনি কিন্তু দশ টাকা বিক্রি করে পাঁচ টাকা লাভ করছে, আর যিনি বারো টাকা বিক্রি করতেছে উনি লাভ করছে আপনার থেকে দুই টাকা। তো খেজুরগুলোর দাম মূল্য নির্ধারণ করা হয় মূলত ওনার গ্রেডের উপর। আমরা সবচেয়ে ভালো খেজুরগুলো দেবো, কারণ এটা আপনি আমার পরিবারে খাবে। স্মার্ট চায়না হাবের যারা সদস্য আছেন ওরা নিজের জন্য কিনবে, ওরা বিক্রি করার জন্য আমাদের থেকে পাইকারি নিবে, সব মিলে যেন সবচাইতে ভালো খেজুরগুলো দিতে পারি। আচ্ছা আরেকটা বিষয়, হ্যাঁ অনেক সময় আপনারা দেখতে পান একেবারে পুরাতন খেজুর, ভিতরে পোকা থাকে, এমন কিছু খেজুর। ইনশাল্লাহ স্মার্ট চায়না হাব এবার যে খেজুরগুলো নিচ্ছে একদম আপডেট, সর্বশেষ যে খেজুরগুলো উৎপাদন হয় সেই খেজুরগুলাই কিন্তু আপনাদের জন্য আবার আমরা নিচ্ছি, একেবারে সর্বশেষ সিজনের সর্বশেষ খেজুরগুলা, যার ফলে আলহামদুলিল্লাহ একেবারে নতুন এবং খেতে সুস্বাদু, সব মিলে অসাধারণ পাবেন আপনারা। আর ইনশাল্লাহ আমরা দ্রুত সময় আমরা এবারে লক্ষ্যমাত্রা নির্ধারণ করছি প্রায় এক লাখ কেজি খেজুর Bangladesh এ নিয়ে যাব। বিশেষ করে আজোয়া, সোক্কারি, মারিয়াম এবং মেডজুল, এই তিনটা চারটা আইটেমের খেজুর আমরা প্ল্যান করছি। আজকে আমরা আলহামদুলিল্লাহ চুক্তি সম্পন্ন করছি, খুব দ্রুত সময় Bangladesh এ পৌঁছে যাবে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন খুব দ্রুত সময় আপনাদেরকে খেজুর দিতে পারি। আমি আবার দেখাচ্ছি, এই দেখেন একই খেজুর, এক দুই তিন, একটা হচ্ছে বড় লাস্ট সাইজ, আরটা হচ্ছে ছোট, আরটা হচ্ছে একদম নষ্ট। দেখতে দেখতে পাচ্ছেন এই যে খেজুর দেখেন, এরকম অনেক খেজুর এরকম দেখবেন। আবার একইভাবে দেখেন এটা হচ্ছে ছোট সাইজ, একদম ছোট, তারপর একটু বড়, এরপর আরেকটু বড়, এরপর একেবারে বড়। আমরা একেবারে বড়টা নিতে চাচ্ছি আপনাদের জন্য। ঠিক একইভাবে যে আমি মারিয়াম খেজুরটা দেখাই, ঠিক দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে সবচেয়ে বড়, অনেক বড়, এটা হচ্ছে ছোট, দেখছেন ছোট। এরপরে এটা হচ্ছে দেখেন একটু ফাটা ফাটা, দেখছেন এটা একটু ফাটা ফাটা, দেখেন ফাটা ফাটা, এরপরে এটা হচ্ছে ছোট। তো আমরা চাচ্ছি একেবারে বেস্ট কোয়ালিটির খেজুরটি আপনাদের জন্য নিব। যেহেতু আমাদের স্মার্ট চায়না হাবের ম্যাক্সিমাম ফ্যামিলির মধ্যে সেলগুলা করার আমাদের নিজস্ব আলহামদুলিল্লাহ, সেক্ষেত্রে আমরা মাত্র এক লাখ কেজি খেজুর আহামরি কিছুই না। তো আমরা চাচ্ছি একেবারে ভালো মানের খেজুরগুলো আমরা আপনাদেরকে দিব। এই দেখতে ক্লোস্টার, আমরা এখানে কথা বলছি, আমরা আজকে চুক্তি সম্পন্ন করছি আলহামদুলিল্লাহ। খুব দ্রুত সময় খেজুর পেয়ে যাবেন। সকলেই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।